আমি তো ওই যে খালি আমার বোম ছোট ব্যাগের মধ্যে আছিল।
সাক্ষীরা সাক্ষীরা মিথ্যা সাক্ষী দিয়ে গেছে। এটা মারামারি মামলা, মারামারি মামলার ভিতরে কোন সাক্ষী সম্পূর্ণ মিথ্যা রায় দিছে, সম্পূর্ণ মিথ্যা রায়। একটা রায় আর হইতাছে মেডিকেল রিপোর্টের সাথে দুই গ্রুপ সংঘর্ষে মারামারির ভিতরে এতগুলা মানুষ ফাঁসির রায় হয় না, যেটা দিয়েছে জজ সাহেব সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা রায়, ভুয়া রায় দিয়েছে। এই রায় সঠিক কিছু না, দুই গ্রুপ সংঘর্ষের এটা এটা যে রায়টা দিল তারা স্থানীয় দিকে।
আমরা রাষ্ট্রপক্ষ সম্পূর্ণভাবে এই মামলাটা প্রমাণ করতে সমর্থ হয়েছি। বিধায় বিজ্ঞ আদালত সম্পূর্ণ মামলা পর্যালোচনা করে আজকের এই যুগান্তকারী রায় দিয়েছেন এবং এদের মধ্যে যাদের যাদের আমার বিজ্ঞ পিপি সাহেব যেটা বললেন যে তাদেরকে চারজনকে যাবজ্জীবন, চারজনকে মৃত্যুদণ্ড, দুইজনকে যাবজ্জীবন এবং দুইজনকে খালাস প্রদান করেছে। আজকের এই যুগান্তকারী রায়ের মধ্যে আমরা আজ এই সমাজের মধ্যে আর জানে আর যেহেতু কখনো কোনো হানাহানি, কোনো মায়ের বুক খালি না হতে পারে, এটাই একটা দৃষ্টান্ত রয়ে যাবে এই নারায়ণগঞ্জ শহরে।
জুবাইরে অনেক নৃশংসভাবে মারছে, আজকে ওইটার রায় ঘোষণা করছে। রায় আমরা অত্যন্ত খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি রায়টা অনেক ভালো পাইছি, আল্লাহ আমারে মিলাই দিছে। তো আমি রায় এখনো কার্যকর করা হয় নাই, আমি অতি দ্রুত কার্যকর করার আশা করি প্রশাসনের কাছে। আমার আর কিছু চাওয়ার নাই, আমার ছেলে তো আর আসবো না। আমি রায় ই সন্তুষ্ট আছি।
দুই হাজার একুশের ঘটনা, আজকে দুই হাজার পঁচিশ। এই যে কোর্টের দৌড় দুয়ারে দৌড়াইতে দৌড়াইতে আজকে পর্যন্ত আমরা হয়রান হয়ে গেছি। আজকে যে রায়টা হয়েছে, রায়টাতে আমি অত্যন্ত খুশি। রায়টা দ্রুত কার্যকর করা হলে আরও অন্তত বেশি খুশি হব।